সব নিয়ে গেছে।
সব নিয়ে গেছে।
রাত্রিবেলায় পুলিশ সেজে মানুষের ঘরে ডাকাতি। প্রিয় দর্শক শ্রোতা, যদি আপনার বাসায় কেউ এসে বলে আমরা পুলিশ, আমরা প্রশাসনের লোক, রাত যদি গভীর হয়ে থাকে অবশ্যই আপনি আপনার প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন। চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায় এমন একটি ঘটনা ঘটে গেল। প্রিয় দর্শক শ্রোতা, পুলিশের পরিচয় দিয়ে তারা ঘরে ঢুকে ঘর ডাকাতি করলো। রাত্রি যদি পুলিশও আসে আপনারা অবশ্যই সেই দিকে লক্ষ্য রাখবেন, চেয়ারম্যান মেম্বারকে জানাবেন, পরবর্তীতে আপনার দরজা খুলবেন আপনার যদি ঘরে কোনো আসামি থাকে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি একটু কন্টিনিউ করুন এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি সবার কাছে।
জি, আপনি এ বাড়ির কি হন?
আমি ওনার মেজো ছেলের বউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাতে আপনি ছিলেন না?
জি না, আমি ছিলাম না, আমি আমার বাবার বাড়িতে গেছিলাম।
আপনি কোথায় ছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা কি শুনছেন?
আয়সা শুনছি যে মার সব নিয়ে গেছে। যে আমাদের ঘরে ছিল 8-9 ভরি স্বর্ণ ছিল। আবার আমার মামা শ্বশুরে বিদেশ থেকে আসছে, উনি টাকা উঠাইছে ঘরের কাজ ধরার জন্য। লক্ষ টাকা ছিল ক্যাশ, আমাদের সব মিলে সব নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
মা বিয়ে করার জন্য স্বর্ণ আনছে, যে স্বর্ণগুলো নিয়ে গেছে। 2.5 ভরি স্বর্ণ ছিল ওনার, আমাদেরও ছিল 8-9 ভরির উপরে, ওনার 2.5 ভরি স্বর্ণ ছিল।
আচ্ছা, টাকা নিচে কত বলছিলেন?
5 লক্ষ টাকার মতো। উনি মাত্র গেছে মঙ্গলবারে 9 তারিখে 3 লক্ষ টাকা উঠেছে, এমনি ঘরে আরো টাকা ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যারা আসছে ডাকাতি করার জন্য তারা কি পরিচয় দিচ্ছে আপনার কাছে?
এই ছিল
তারা কোনো পরিচয়ই দেয় নাই, তাদের মুখোশ পরা ছিল।
তাদের মুখোশ পরা ছিল।
আমরা আইনের লোক বলছে এটা।
ঘরের ভিতরে কিভাবে ঢুকছে? মানে দরজা ভেঙে না আপনারা খুলে দিচ্ছেন?
আরে ঘরের ভিতরে মনে হয় কি দরজা টরজা কিছুই ভাঙ্গার শব্দ পায় নাই। কইছে যে আমরা আইনের লোক, তারপরে আমার মামা শ্বশুরের দরজা খুলে দিছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি কালকে এই বাসায় ছিলেন?
বাবা। জি না, না আমি ছিলাম না।
আপনি কালকে এই বাসায় ছিলেন না?
না।
এই বাসায় কে ছিলেন? ওনাদের সাথে একটু কথা বলতে হবে।
প্রিয় দর্শক শ্রোতা, চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায় এমন একটি ঘটনা ঘটে গেল। পুলিশের পরিচয় দিয়ে রাত্রিবেলা এসে ঘর ডাকাতি করলো। প্রিয় দর্শক শ্রোতা, তারা বলছে আমরা পুলিশের লোক। সাথে সাথে ঘরের লোক ঘরের দরজা খুলে দিল এবং ঘরের ভিতরে ঢুকে তাদেরকে বিভিন্ন চৌকির সাথে বেঁধে তাদের ঘর ডাকাতি করলো। তা দেখতে পাচ্ছেন সরাসরি আপনারা, এই ঘরে একজন ভাই প্রবাস থেকে আসছিল গত কয়েকদিন আগে। এসে তিনি স্বর্ণ গয়না বিয়ে করলেন, বউয়ের জন্য স্বর্ণ গয়না টাকা পয়সা সব কিছু রাখলো। রাখার পরেই সে এই রাত্রেবেলা এসে ডাকাতি করে নিয়ে গেল। আমরা এখন ঘরের একজন মুরব্বীর সাথে একটু কথা বলার চেষ্টা করবো, যে মুরব্বী এই ঘরের দরজা খুলে দিছিলেন।
সামনে রাতে কখন আসছে? ওই যে
ইয়ে আমরা তো গুনতে পারি না, আমরা তো জাপ জোপটা দিয়ে হুঁতা জুতায় রাখছে।
কয়জন আসছে কাকা?
অনুমানিক 6-7 জন বা 8 জন, এর বেশি না।
আচ্ছা, কি কি নিছে আপনাদের?
স্বর্ণ নিচে 7-8 ভরি, টাকা নিচে 3 লাখ।
আর টাকা ছিল কোথায়?
টাকা ছিল বিবি কোথায় রাখছে, কোন জায়গায় রাখছে এর আমি জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর স্বর্ণ?
উনি স্বর্ণ উনি রাখছেন।
আচ্ছা আচ্ছা,
হাজী মোহাম্মদ শহীদুল্লাহ,
এই বাড়ির নাম কি?
পশ্চিম রূপসা হাজিবাড়ি,
পশ্চিম রূপসা হাজিবাড়ি না?
যে
আপনার গ্রামের নাম?
রূপসা,
রূপসা। আচ্ছা আচ্ছা, উপজেলা?
উপজেলা ফরিদগঞ্জ।
আচ্ছা আচ্ছা।
আপনাদের কোনো আঘাত করছে নাকি?
না না, কোনো আঘাত করে না,
হ্যাঁ, কোনো আঘাত করে নাই? আপনি কি আপনারা চৌকির থেকে নামাইছে, টানাইছে করছে না অস্ত্র দেখাইছে?
না, টানা কিসে করে নেই, অস্ত্র দেখাইছে।
মানে বলছে লাল চিৎকার করলে আঘাত করবো আর কি।
হ্যাঁ,
ঢুকছে কোন দিক দিয়া কাকা?
এই দূরে জানি না ও, আমরা
এরা সাংবাদিক বলেন
ঘরের ভিতরে দূর জানি না, ঘরের ভিতরে তো আমি দেখছি দরজার লাগে একটা লোক খাড়া দিয়েছে গুঁজ দি গুঁজ দি, এরপরে সে একটা ডাঁসা আসলে মাঝের ডাঁসাটা খুলছে।
এরা কি বলছে? পুলিশ পরিচয় দিছে নাকি এখানে আসি?
হ্যাঁ, আইনের লোক, আমরা আইনের লোক।
দরজা খোলেন, তখন দরজা খুলছেন
না, আমরা খুলি নাই।
তো কিভাবে ঢুকছে? দরজা ভাঙ্গিয়া
এটা তো জানা না, ডাঁসা ভাঙ্গে না,
কি?
ভিতরের থেকে খুলে দিছে।
গেছে এরা, কথা বলছেন ডাকাতি হইতেছে।
আপনি কি শুনছেন? ডাকাতি হইতেছে শুনছেন?
জি,
কাল রাত কটার দিকে আনুমানিক?
মন কটা হইব ভাই? দুটা হইব কেন?
4টা থেকে 2টার ভিতরে ঢুকছে, 4টার দিকে চলে গেছে।
হ্যাঁ, দুটা হ্যাঁ, এরমে
2 ঘন্টা মানে।
মসজিদে মাইকে বলছে না, তখন আমরা খবর পাই।
মসজিদের মাইকে বলছে, ধরতে পারেন নাই, চলে গেছে এর আগে।
জি না, চলে গেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, রাত্রে যদি পুলিশও আপনার বাসা আসে কখন আপনি দরজা খুলবেন না। আগে আপনি আপনার প্রতিনিধির সাথে কথা বলবেন, শিওর হবেন, শিওর হয়ে দরজা খুলবেন। দেখেন পুলিশ পরিচয় দিয়ে এই ঘরটিকে ডাকাতি করলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি শেয়ার।